বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমাদের ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। এখন সবচেয়ে বড় প্রয়োজন যেটা, সে হচ্ছে ধৈর্য ধরে শান্ত হয়ে আমাদের সামনে সামনের দিকে এগিয়ে যাওয়া। আপনারা জানেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তারা ক্ষমতা অনেকটা গ্রহণ করেছেন এবং তারা অবিলম্বে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করে তারা ভবিষ্যৎ কর্মসূচি প্রদান করবেন, কি করা যাবে সেটা তারা ডিসাইড করবেন। হ্যাঁ, এর মধ্যে তারা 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 আপনার ইন্টারিম গভর্নমেন্ট তৈরি করবেন এবং সেই জন্যে আপনারা দয়া করে সবাই ধৈর্য ধরে, সবচেয়ে বড় প্রয়োজন এখন শান্ত থাকা, ধৈর্য থাকা, প্রতিরোধ প্রতিহিংসার মধ্যে না যাওয়া, এবং এইটাই এখন প্রয়োজন জাতির জন্য, আমাদের সকলের জন্য, ছাত্র জনতার জন্য এটাই সবচেয়ে প্রয়োজন। শৃঙ্খলার মধ্যে রাখা, শৃঙ্খলার মধ্যে রেখে দেওয়া, এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রয়োজন। ধন্যবাদ সকলকে। আপনারা সবাইকে আবারও আমি আসসালামু আলাইকুম জানাচ্ছি, অভিবাদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।